রাষ্ট্রের গণতান্ত্রিক সংস্কার আমরা চেয়েছি। একটা বিপ্লবী দল হিসেবে আমরা মনে করি না যে সংস্কারের মধ্য দিয়ে এখানে মানুষের যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, কিন্তু তারপরেও যতটুকু গণতান্ত্রিক পরিবেশ পাওয়া যায় সেই গণতান্ত্রিক পরিবেশের জন্য একটা বিপ্লবী দল সব সময় লড়াই করে। ফলে সেই জায়গা থেকে এই জুলাই সনদ যখন এখানে এই কমিশন গঠিত হয় এবং কমিশন গঠন করার পর রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করা শুরু হয় এবং জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করে যখন বৈঠক শুরু করা হয়, সেই প্রথম থেকেই আমরা কমিশনের প্রত্যেকটা বিষয় নিয়ে আমাদের বক্তব্য লিখিতভাবে এই মতামত দিয়েছি। কমিশনের সভাগুলোতে আমরা গিয়েছি এবং সেখানে রাষ্ট্রের গণতান্ত্রিক সংস্কারের বিষয়ে আমাদের মতামত, সেই মতামতগুলো দিয়েছি যাতে একটা সংস্কার হয়। আমরা বারবার বলেছিলাম যে সর্বসম্মত যে সিদ্ধান্তগুলো, সেই সিদ্ধান্ত নিয়ে জুলাই সনদ করা হোক এবং আমাদের রাজনৈতিক দলগুলোর যে নোট অফ ডিসেন্ট আছে, বিভিন্ন বিষয় নিয়ে যে মতভিন্নতা আছে, সেই মতভিন্নতার বিষয়গুলো লিপিবদ্ধ করা হোক। কারণ একটা গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক দলগুলো কোন কোন বিষয়ে একমত হলো এবং কোন কোন বিষয়ে তাদের ভিন্ন মত আছে, কোন রাজনৈতিক দলের অবস্থান কি, সেই বিষয়গুলো জনগণের সামনে থাকা দরকার। অথচ আপনারা দেখেছেন ৮৪টা প্রস্তাবনা নিয়ে প্যাকেজ করা হলো। সেই প্যাকেজ করার পর এখানে ৪৮টা প্রস্তাব তারা বলল যে ৪৮টা প্রস্তাব তারা গণভোটে নিয়ে যাবে। এই ৮৪টা প্রস্তাব যখন নিয়ে যায়, তখনই আমরা বলেছিলাম যে ৮৪টা প্রস্তাবে এখানে নোট অফ ডিসেন্ট উল্লেখ করা হোক এবং এই নোট অফ ডিসেন্ট উল্লেখ করা হোক, আর এই হরে দরে এই ৮৪টা প্যাকেজ নিয়ে এখানে না যাওয়া হোক। অথচ আপনারা দেখলেন পরবর্তীতে তারা ৪৮টা নিয়ে প্যাকেজ করলেন। বাস্তবায়ন নিয়ে ঐক্যমত্য কমিশনের আলোচনা করার কথা ছিল না, অথচ হঠাৎ করে ঐক্যমত্য কমিশন বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আলোচনা শুরু করলেন, বিশেষজ্ঞদের সাথে আলোচনা শুরু করলেন, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করলেন। আমরা রাজনৈতিক দলগুলো একমত হতে পারলাম না। তখন আমরা বলেছি যে জুলাই সনদের সর্বসম্মত সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করা হোক। অথচ আজকে আপনারা দেখেছেন কি করেছে, ৪৮টা প্রস্তাবনা নিয়ে ৪টা প্রশ্নে গণভোট করা হবে এবং সেখানে হ্যাঁ এবং না দিতে হবে। ৪টা প্রশ্নের মধ্যে একটা প্রশ্নে যদি আপনার দ্বিমত থাকে তাহলে সে হা দিবে না। তাহলে এই হা যদি না দেয়, তাহলে যতটুকু ঐক্যমত্য হওয়ার সুযোগ ছিল, সর্বসম্মত সিদ্ধান্ত বাস্তবায়ন করার সুযোগ ছিল, সেই সুযোগ কিভাবে নিশ্চিত করা হবে? ফলে স্বাভাবিকভাবে এখানে আমরা যেমন স্বাক্ষর করতে পারিনি, যারা স্বাক্ষর করেছিল সেই স্বাক্ষর করা রাজনৈতিক দলগুলো আপনারা দেখেছেন, তারা বলছে যে তাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে এবং একটা অনৈক্যের বীজ তৈরি করা হয়েছে। এই ঐক্যমত্য কমিশনের মধ্য দিয়ে এই অনৈক্যের জায়গা তৈরি হয়েছে। ফলে আমরা বলতে চাই যে এভাবে গণভোট, সেই গণভোট কার্যকর হবে না, জনগণের যে মতামত সেই মতামতের প্রতিফলন ঘটানোর সুযোগ হবে না। ফলে এই জায়গা থেকে এই গণভোটের বিষয়টাকে পুনর্বিবেচনা করে আলাদা আলাদা প্রস্তাবনা এবং জনগণের রাজনৈতিক দলগুলো যে নোট অফ ডিসেন্ট ছিল সেগুলোকে উল্লেখ করা, সেই বিষয়গুলোকে আবারও পুনর্বিবেচনা নেওয়ার জন্য আমরা দাবি করি। না হলে এটাকে একটা সংঘাতের দিকে নিয়ে যাবে।